আচ্ছা, আপনি নিচে তাকায় আছেন কেন? এদিকে তাকান। যারে ভাল লাগে তাকে দেখবেন না?
আমি চোখ দিয়ে না, মন দিয়ে দেখাতে বিশ্বাসী।
মন দিয়ে আবার দেখা যায়?
যাই, সত্যিকারের ভালোবাসা থাকলে চোখ বন্ধ করলেও দেখা যায়।
ঠিক আছে, আমি অপেক্ষা করব। কি ব্যাপার, আপনি কাটলেন কেন? ভয় পাইছেন?
আমার ভয় লাগে না?
আমার এসব ভয় লাগে না, তবে আমার একটা জিনিস খুব ভয় লাগে, রাত। রাতের অন্ধকারে একা একা ঘুরতে যে কি ভয় লাগে।
তাহলে তো অনেক কিছু মিস করবো।
কি মিস করব স্যার?
রাতের আকাশের চাঁদ আর নতুন প্রেমের মধ্যে অনেক মিল আছে,
যেমন?
নিজের চোখে দেখো।